আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি হাসনা আবারও চলে আসলাম আপনাদের সাথে নতুন দিনের আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। ভালো বলতে কি, বাংলাদেশের এই যে খবর সবর এগুলা দেখে মানে ভালো লাগতেছে না সত্যি কথা বলতে। মানে নিজের দেশের সম্পর্কে এই সব দেখলে টিভিতে এরকম মারামারি এইসব ভালো লাগে না এগুলা দেখে সত্যি। তার উপরে আবার নিজের ফ্যামিলিদের খবর টবর পাচ্ছি না, যেখানে প্রতিদিন ফোনে কথা বলা হতো, ভিডিও কলে এই সেই, এখানে আজ তিন দিন হয়ে গিয়েছে ওদের সাথে যোগাযোগ করা যাইতেছে না। ডাইরেক্ট ফোন দিলেও মানে কথা শোনা যাচ্ছে না, অনেক প্রবলেম হচ্ছে নেটওয়ার্কের। সো এইসব নিয়ে আর কি ভালো লাগতেছে না।
আর সবথেকে জরুরি কথা হচ্ছে আমরা বাংলাদেশের নাগরিক, শিক্ষিত নাগরিক, সো আমাদের উচিত অন্যায়ের প্রতিবাদ করা। যেটা হয়ে চল চলতেছে, চলছে, চলবেও যদি আমরা এভাবে চুপ করে থাকি। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের উচিত যে নিষ্পাপ মানুষদের হত্যা করা হচ্ছে, নিষ্পাপ স্টুডেন্টদের সবার সম্মুখে যেভাবে মানে মারা হচ্ছে, এর প্রতিবাদ যদি আমরা করি না, এভাবে মুখ বুজে থাকি, হাজার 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 মায়ের কুল খালি হবে আর আমরা এভাবে দেখেই যাব। এর শেষ কখনোই হবে না যদি আমরা এর প্রতিবাদ সবাই মিলে না করি। তখন আমাদের উচিত সবাই একসাথে হয়ে এর প্রতিবাদ করা।
সো I hope এবার এর শেষ কিছু একটা হবে, আমরা এর প্রকৃত বিচার পাবো ইনশাআল্লাহ। সো সবাই যদি আমরা একসাথে থাকি ইনশাআল্লাহ এর বিচার আমরা পাবো ইনশাআল্লাহ। সো আর এই তো রান্না বসিয়ে দিলাম লাঞ্চের জন্য, মানে জলদি জলদি করেই বসাইছি কারণ আজকে আবার আমার এক্সারসাইজ ক্লাস আছে, ওইখানে যেতে হবে। দশটার সময় ঘুম থেকে উঠছি, বাইরে গেছি, ঘরে ছিল না চিংড়ি, কারণ হাজব্যান্ড লাউ নিয়ে এসেছিলেন, কাল এসে বলেছিলেন চিংড়ি দিয়ে খাবেন। তো দেখি আমার ঘরে চিংড়ি নাই, তো বাইরে গেলাম, গিয়ে চিংড়ি নিয়ে আসলাম। এসেই জলদি করে চট জলদি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ টাইম তো দেখতেই পারলেন সাড়ে এগারোটা বেজে গিয়েছে। বারোটার সময় আমার এক্সারসাইজ ক্লাস, তো এর ভিতরে আমি সব কিছু সেরে রেখে দিয়ে যাব। হাজব্যান্ড ঘুম থেকে উঠে গিয়েছে, ওর কাছে রেখে দেব, ও লাস্টে যা কিছু করার করে নিতে পারবে। আর সাথে সাথে কফিটাও খাচ্ছি, সকালে উঠে কিছু খাওয়া হয় নাই, তা রান্নাও করতেছি, কফিও খাচ্ছি। এই তো যখন থেকে মানে হলিডে শুরু হয়েছে, বাচ্চাদের স্কুলের হলিডে, আমার কোনো কিছু টাইম টেবল নাই, সব কিছু উলট পালট হয়ে যায়। লেট ঘুমাই, লেট ঘুম থেকে উঠি, এজন্য কিছু টাইম পাই না। তো কিচেনটাও মেসি হয়ে আছে, সো don't mind, পরে ঠিক করব।
সো গাইস, আমি যাইতেছি, আমি অনেক লেট, আমার অবস্থা খুব খারাপ দেখতে, আমি লেট হয়ে গিয়েছি। রান্না বান্না করে তারপরে যাচ্ছি, তারপরেও রান্নাটা শেষ না, এখনো বাকি। তো হাজব্যান্ডকে বলে এসেছি তুমি দেখো একটু, আমি যাই। এখন যদি এখন যদি না যাই আমার ক্লাস আমি মিস করব। ইনশাল্লাহ পৌঁছে যাব, বেশি দূরে না, বাট অলমোস্ট টুয়েলভ ও ক্লক হয়ে যাচ্ছে। সো টুয়েলভ ও ক্লক শুরু হয়, গাড়ি টাড়ি দেখে নেই। সামার বলে এসেছে এই কান্ট্রিতে, জুন মাস চলতেছে, এখনো এত বাতাস, বৃষ্টি প্রতিদিন। এই দেশে সামার কখনোই আসে না। হলিডে চলতেছে, বাচ্চাদের স্কুল বন্ধ, একটু ভালো দিন কর, আমরা একটু বাইরে যাই বেড়াতে, বিচে যাই, একটু রোদ আসুক, আমরা রোদে বসে এনজয় করি। না, লাইক মনে হচ্ছে এখনো শীত চলতেছে। অন্যান্য কান্ট্রিতে মানুষ গরমে পাগল হয়ে যাচ্ছে, আর আমরা গরমের জন্য পাগল হয়ে যাচ্ছি যে গরম আয় আয় আয়। আমাদের গরম নাই। এই সামারেও এত বড় বড় জ্যাকেট পরে পরে বাইরে বের হইতে হয়। আমি গ্লাসেসটা ভুল করে রেখে এসেছি ঘরে। সো এই তো এক্সারসাইজ ক্লাসে যাচ্ছি। কালকেও গিয়েছিলাম, কালকে ছিল জুম্বা। I love Zumba. আলহামদুলিল্লাহ, গাড়িটা হওয়ায় কত যে সুবিধা হইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। গাড়ির কারণে একটু মানে দশ মিনিট লেট করে বাইরে হইলেও কিচ্ছু না, গাড়ি গিয়ে পৌঁছে দেবে আমাদের। I have to go there. So গাড়ি হওয়ায় কত ফায়দা
গাড়ির লাইন লেগে যায়, বুঝছো? গাড়ির লাইন লেগে যায়। দাঁড়াও আমি কই যাই, কই যাইতেছি। এত চিপা রাস্তা, এত চেপা রাস্তা, কি বলবো। এই গাড়িটা আমার জন্য দাঁড়িয়েছে, ওকে thank you দিই। এই তো, এই তো, এখন যাওয়া যাক। কত বাতাস বাইরে, আপনাদের কি বলবো। এত ওয়েদার এত বাজে এই স্কটল্যান্ডের, মানে কি যে বলবো, কিছু বলার মতন নাই। আর সাথে বৃষ্টি হচ্ছে, গুড়ি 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 বৃষ্টি। এই হচ্ছে কাহিনী, এই হচ্ছে কাহিনী, কাহিনী কাহিনী, এই হচ্ছে কাহিনী। আমার ফোনটা খুলে টাপাস করে পড়ে গিয়েছিল, পড়ে গিয়েছিল। সো আমি উঠাইছি। গিবয়ে যে পার করা এত মুশকিল, my goodness. দোনো সাইডে দেখতে হয়। বুঝছনি বুঝছনি বুঝছনি, আমি চলে এসেছি এখন parking. Oh my goodness, parking মিল গিয়া, একটা পার্কিং মিল গিয়া।
এই তো চলে আসছি। পিছনে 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 এখানেই রাখি আমার গাড়িটা। চলে এসেছি। Okay guys, I'm ready. This is my water bottle. So exercise করতে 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 গলা শুকিয়ে যায়, পানি খেতে হয়, পানি। সো আমি যাই, হুম আপনাদের দেখাই একটু আমি। This is the place, this is the place. So আমি চলে যাই ভিতরে, ভিতরে গিয়ে ভিডিও করতে পারবো না, শুধু ladies ladies ladies. Okay guys.
তারপরে ঘরে আসলাম, এসে দেখি বাচ্চারা সুইমিংয়ে যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আমি যখন যাওয়ার সময় আমাকে বলে দিয়েছিল মাম্মা আজকে সুইমিংয়ে যাব, কয়েকদিন ধরে বলতেছে ওরা। তো কি আর করা, বললাম ঠাস ঠুস করে রেডি হও, রেডি হয়ে চলে আসলাম। সাথে আমিও রেডি হয়ে চলে আসলাম। ভাবলাম আমিও একটু এক্সারসাইজ করে আসছি, শাওয়ার তো করবো, একটু সুইমিং করে নিই, আমি অনেক দিন করি না, তো সাথে আমিও করে নিলাম সুইমিং। অনেক অনেক ভালো লাগছে অনেক দিন পরে।
জাস্ট মাত্র আমি ফিনিশ করলাম, শাওয়ার করলাম, বাচ্চারা এখনো আসতেছে না উঠে। অনেক ভালো লাগছে, অনেক দিন পরে সুইমিং করছি অনেক। গাইস আমার এখনই মনে হচ্ছে আমি ঘরে গিয়ে ঘুমিয়ে যাব, এরকম মনে হচ্ছে। আকসা আরফা এখনো উঠে আসে নাই। একটু সানক্রিম দিলাম, আমি বাচ্চাদের অপেক্ষা করতেছি, এখনো আসতেছে না।
সো এই তো বাচ্চাদের আমি ওয়েট করতেছি। এহসান এসে গিয়েছে, এখানে শাওয়ার করতেছে, এখানে বাথরুম আছে, বাথরুমে কেউ আছে, তো অপেক্ষা করতেছে বাইর হবে তইলে যাবে। আর আমার দুইও মাইয়া এখনও এখনও উঠে আসে নাই পানি থেকে, আমি বারবার ডাকতেছি, তারপরে উঠে আসতেছে না দুনোটা। তারপরে এহসান শাওয়ার করে নিয়েছে, এই তো চেঞ্জও করে নিয়েছে। আর আকসান আরফা এসে বাথরুমে গিয়েছে, ওরা শাওয়ার করতেছে। সো ওরা শাওয়ার করা শেষ হলে আমরা ঘরে চলে যাব, কারণ আমি অনেক অনেক টায়ার্ড। সো এই তো একজন ম্যাডাম বের হয়ে এসেছেন, আর আরেকজন ম্যাডাম এখনও আছেন, চেঞ্জ করতেছেন।
So এখন আমরা চলে যাই ঘরে।
I feel so tired.
I am super tired.
I'm hungry.
আর প্রথমে আমি গিয়েছিলাম জিমে, জিম থেকে এসে ডাইরেক্ট সুইমিং।
And we didn't even plan it.
চিন্তা করো আজকে আমার কেমন ধরনের ঘুম আসবে। অহ, এত মজার ঘুম আমি আজকে ঘুমাবো।
We didn't.
Oh,
We didn't even plan it.
I feel so good, you know.
I like showering going outside.
I feel like falling down and sleeping.
Yeah. Hey, go, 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 go. We'll come again.
Monday, Monday we're coming again.
No, no, we're going past now.
But yeah,
Put everything behind the car.
in the trunk.
Can they Let's go home. Super hungry, super tired. You can eat apple, guys.
Oh, can we have the raspberry things?
Bismillahirrahmanirrahim. No, eat apple.
Mm.
And give me one.
The apple.
আমাদের খিদা লেগেছে, তো আমরা এখন খাবো apple.
I don't want.
I want one apple.
Apple, apple, apple.
I don't want any.
I want
সবে খাও। যেন তুমি কুচ্ছু খাইতে না আপেল না খাইলে।
No,
No. Eat apple or is good.
No, I want to eat.
Mm, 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 mm. What kind of school is that? Hmm? Oh, that's a school? Yeah. Gobble school. Hmm? They, need, they, they can just go swimming here.
আমরা কয়টার সময় আসলাম?
Uh, two o'clock.
Now
No, no, it was one. Or two. Or two.
three forty now.
No, the best
Let's go, guys, home.
Oh, we're going home.
Yeah.
Of course. Bismillahirrahmanirrahim.
Mama, if we go every day swimming, we're gonna be wet.
Mm.
We're gonna shower every day.
Mm.
Yeah, so we should go every day. <laughs> But kind of cost money. If we had, if we had a swimming pool right next to us, we would go every day.
Every day we need.
I was three. I was three.
Yes.
সো গাইজ, এই তো এখন ঘরে যাব, তারপরে নামাজ পড়ব, তারপরে খাওয়া দাওয়া করব। আর আপেল নিয়ে আসছিলাম, আমি জানি সুইমিং থেকে এসেই বাচ্চারা বলবে অনেক খিদা লাগছে, এই জন্য নিয়ে আসছি যে এক উসিলায় আপেলটাও খাওয়া হয়ে যাবে। আর এই তো বাচ্চারা অনেক অনেক খুশি আমার বাচ্চারা, কারণ হলিডে ওরাও কি করবে, ঘরে বসে থেকে থেকে ও বোর হয়ে যায়। তো মাঝে মাঝে ওদের এরকম পছন্দের জায়গায় নিয়ে আসলে ওরা অনেক খুশি হয়। সো এই তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালো। তারপরে এই তো নামাজটা পড়লাম, পরেই খেতে বসে গিয়েছি কারণ অনেক খিদা লাগ-, লাগছে।
শাক।
সো এই তো আগের দিনের শাক আর মাছ ভাজা ছিল, তো ওইগুলা দিয়েই আমি প্রথমে শুরু করলাম বিসমিল্লাহ বলে। তারপরে এই তো ওই যে চিংড়ি আর লাউ রান্না করছিলাম, এই দেখেন হাজবেন্ড খেয়ে কাজে গিয়েছে, তো আমি বললাম আমি একটু খাই। সো এই তো নিলাম। সো আর এই তো খাচ্ছি, ভালোই লাগছে লাগতেছে। লাউ চিংড়ি দিয়ে না রান্না করছিলাম, আর খিদা অনেক লাগছে, প্রচুর খিদা লাগছে।
এখন খাচ্ছি চিংড়ি দিয়ে লাউ দিয়ে।
কারণ প্রথমে আমি গিয়েছি জিমে, ওইখান থেকে এসে মনে হয় দশ মিনিটের ভিতরে আমরা রেডি হয়ে direct চলে গিয়েছি Swimming করতে।
I love চিংড়ি। Do you, Ehsan? Do you?
So ওইখানে গিয়েও মানে অনেকটা টাইম সুইমিং করছি, প্রায় দেড় ঘন্টার মতো পানিতে ছিলাম, ঝাঁপিয়ে ঝুপিয়ে সুইমিং করে আরও বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, এত খিদা লাগছে।
Mm, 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 mm.
বাচ্চারাও মাশাআল্লাহ আমার খাইতেছে, উম, ওদের, উম, জবরদস্তি করা লাগে, আজকে বলা হয় নাই, সাথে সাথে এসে বসে গিয়েছে। সো এই তো আর খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার পরে হ্যাঁ একটু রেস্ট নিব, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগতেছে, ঘুমাবো না, শুধু একটু আর কি রেস্ট নিব বিছানায়, আর কিছুই না।
কি পড়েছে?
তারপরে অনেক অনেকক্ষণ পরে আবারও ভিডিও করতেছি। ফ্রুট চাট বানাইছি, অনেকগুলো ফ্রুট ঘরে পড়ে আছে, তো ভাবলাম ফ্রুট চাট বানিয়ে নেই, বাচ্চারাও খেয়ে নেবে, সাথে আমিও একটু খেয়ে নেব, কারণ লেট লাঞ্চ করছি, এত হেভি ডিনার করতে হবে না। আর সাথে এই যে ক্রিপসি রাইস দিয়ে কাপকেকের মতো বানাইছি চকলেট দিয়া, আর এই তো ফ্রুট খাচ্ছি, এটাই হচ্ছে ডিনার।